এখানে যদি বলা হয় যে এই সপ্তাহে আমরা দৈনিক পাঁচবার হাজিরা কারা কারা দিতে পারছি, আমরা অনেকেই বলতে পারবো না, কি ঠিক না বেঠিক? এই দৈনিক পাঁচবার হাজিরা দিলে তার থেকে আল্লাহ পাক পরকালের পাঁচটা মামলা খালাস করে দিবেন। কয়টা? পাঁচটা। এই পাঁচটা মামলা তার থেকে একেবারে স্পেশাল ভাবে খালাস হয়ে যাবে। কিন্তু দৈনিক পাঁচবার তো আমরা হাজিরা দিতে পারছি না, কি পারছি নি? অনেকে পারি না। এই পাঁচটা মামলা, প্রত্যেক মানুষের উপরে পাঁচটা মামলা আছে। কয়টা মামলা? পাঁচটা। এই পাঁচটা মামলা কি কি আমাদের জানা নাই। পরকালে যে পাঁচটা মামলা, প্রথম মামলা হলো কবরের প্রথম মামলা, দ্বিতীয় মামলা হলো পরকালে যে মিজান হবে, এরপর পুলসিরাত পার হইতে হবে। প্রত্যেকটা মানুষেরই 30,000 বছরের যে পুলসিরাত, কিতাবে আসছে, কই এই পুলসিরাত এত বড় লম্বা, 30,000 বছরের রাস্তা, আর সেই পুলসিরাতটা কিরকম হবে? কিতাবে আসছে চুলের চাইতে পাতলা, চিকন হবে। এখন ওই রাস্তা দিয়ে আপনাকে আমাকে ওই রাস্তা দিয়ে পার হয়ে যাইয়া জান্নাত পেতে হবে। তো জান্নাতে যেতে হলে ওই পুলসিরাত পার হতে হবে। এই পুলসিরাত পার যদি হতে হয়, নামাজ তো পড়তেই হবে। কি কন? নামাজ কি? পড়তেই হবে। নামাজের মতো এত বড় গুরুত্ব ইবাদত আর নাই পৃথিবীতে। একটা হাদিসে আসছে, বান্দা যখন সেজদায় পড়ে যায়, আল্লাহ পাক তার কুদরতি পা আগাইয়া দেয়। সবাই বলেন সুবহানাল্লাহ। দেখছেন? তাহলে বান্দার সাথে আর আল্লাহর সাথে গোপন সম্পর্ক হয় একমাত্র নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। কিন্তু আমরা নামাজ থেকে অনেক দূরে সরে আছি। যিনি নামাজ, প্রকৃত নামাজ পড়তে পারবে, আল্লাহ পাক ঘোষণা করছেন, সমস্ত অশ্লীল কাজ তার কাছে আর আগাতে পারবে না।
তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে ফিরাইয়া রাখবে। সবাই বলেন সুবহানাল্লাহ। নামাজও পড়তে পারি না, অশ্লীল কাজ থেকেও ফিরতে পারি না। ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহ বলছেন, আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং আল্লাহর উদ্দেশ্যে পড়েন, দেখবেন সব অশ্লীল কাজ থেকে আস্তে আস্তে বিদায়, অশ্লীল কাজ আপনার আমার কাছ থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু বন্ধুগণ, নামাজ তো এক ওয়াক্ত পড়ি, দুই ওয়াক্ত পড়ি না, কি ঠিক না বেঠিক? তাহলে অশ্লীল কাজ থেকে আর ফিরবো কবে? বন্ধুগণ, এই যে আমাদের দেশে আপনারা মোবাইল, ফেসবুক, বর্তমানে সেকেন্ডের খবর সেকেন্ডে পাওয়া যায়। আমাদের বাংলাদেশে নোয়াখালী, কুমিল্লা, ফেনী, এই যে কয়েকটা জেলা বিপদগ্রস্ত, বন্যায় কবলিত, তারা কি অবস্থায় আছে আমরা তো চোখে ওইভাবে দেখি না, কিন্তু অন্যভাবে দেখি, ফেসবুক, মোবাইল, টেলিভিশন, তাই না? তারা খুব অসহায় আছে, কি ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা এখান থেকে কিছু না করতে পারলেও আল্লাহর কাছে তো দরখাস্ত করতে পারি, আল্লাহ তুমি রহমত নাজিল করো এবং যে যে অসুবিধায় আছে আল্লাহ অসুবিধাগুলি দূর করে দাও। এটা তো পারি, কি পারি না? এজন্য তাদের জন্য আমরা এই জুমার দিন দোয়া করব যে আল্লাহ তুমি যে বিপদ দিয়েছো, আল্লাহ এই বিপদ থেকে তুমি আল্লাহ রক্ষা করো। আল্লাহ পাক আপনাকে আমাকে এই যে কথাগুলি বললাম, এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
চার রাকাত সুন্নাত পড়ব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল